সকালে সবাই খাবার টেবিলে বসে আছে খাওয়ার জন্য। আরমান চৌধুরী বলে, তা মা, কালকে থেকেই তো তোমার পরীক্ষা শুরু, প্রিপারেশন কেমন? বর্ষা বলে, আলহামদুলিল্লাহ অনেক ভালো বড় বাবা। আসিফ বলে, সে তো রসগোল্লা পাবি। আসিফ আম্মু বলে, তুই সবসময় মেয়েটার পেছনে কেন পড়ে থাকিস? এ কয়টা দিন একটু ওকে একা থাকতে দে। মীরা মা বলে, মা ভাইজান, আমি রাতে আপনার ভাইয়ের সাথে কথা বলেছি, সে নাকি কালকে তাদের আসতে বলেছে। আরমান চৌধুরী বলে, সে তো ভালো কথা, তাহলে সব কিছু আয়োজন করো। বর্ষা বলে, বড় বাবা কালকে থেকে তো আমার পরীক্ষা, তুমি আপুর বিয়েটা আমার পরীক্ষার মধ্যে ফেলো না, তাহলে কিন্তু আমি একটুও মজা করতে পারবো না। মন খারাপ করে আরমান চৌধুরী বলে, এসব নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি সব কিছু ভেবে রেখেছি, এবার একটু খুশি হও। পরীক্ষার দিন বর্ষা তো পুরোই নার্ভাস, ঠিকমতো কিছু খেতে পারছে না। আসিফের আম্মু বলে, এত চিন্তা করিস কেন, তোর তো প্রিপারেশন অনেক ভালো, তাহলে এত চিন্তা কিসের? বর্ষা কোনো মতে খাবার টেবিল থেকে উঠে কোনো মতে রুমে রেডি হয়ে নেয়। আরমান চৌধুরী বলে, আমি তো বাড়ির কর্তা, আমাকে তো এখানে থাকতে হবে। তখন আসিফের আব্বু বলে, আসিফ তুই বর্ষাকে নিয়ে যা। আসিফ বলে, বাবা ও তো সবসময় একা যায়, তাহলে আজকে আমি ওকে নিয়ে যাব কেন? আসিফের আম্মু বলে, দেখেছিস না মেয়েটা কি চিন্তা করে ঠিকমতো খেলো না, একা গেলে ভয় পাবে, তুই ওকে নিয়ে যা। আসিফ নিজেও একটু চিন্তা করলো, ঠিকই তো, যে মেয়েটা একটা কথাও মাটিতে পড়ে না সেই মেয়ে আজকে চুপচাপ। আসিফ যাওয়ার জন্য রাজি হয়ে যায়। বর্ষা রেডি হয়ে নিচে নেমে আসে, তার জন্য আসিফ গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আসিফ বলে, আমার সাথে গাড়িতে উঠ। বর্ষা বলে, না আমি হেঁটে যাব। আসিফ বলে, আমি তোকে গাড়িতে উঠতে বলছি। বর্ষাও বেশি কথা বাড়ায় না, কারণ আজকে তার এমনি অনেক টেনশন হইতাছে। আসিফও গাড়ির স্টার্ট দেয়। কিছুক্ষণের মধ্যে তারা স্কুলে চলে আসে। বর্ষা নিচে নামে, তখনই আসিফ বলে আসিফ বলে যা দিবি একটু বুঝে শুনে দিস, মনোযোগ দিয়ে আগে প্রশ্ন পড়ে নিবি। আরও অনেক কিছু বোঝাতে থাকে। হঠাৎ পাশ থেকে একটা ছেলে বলে ওঠে। ছেলেটা বলে, কি ব্যাপার ডার্লিং, আজকে কাকে নিয়ে এসেছো?
আসিফ কানে কথাটা যেতেই সেই ছেলের দিকে তাকায়। রাগে তার চোখ মুখ লাল হয়ে গেছে। তারপর নিজেকে কিছুটা শান্ত করে বর্ষকে বলে। আসিফ বলে, তুই ভেতরে যা, এখনও না হলে বেল পড়ে যাবে। বর্ষা চলে যায়। আর এদিকে আসিফ ছেলেটার কাছে যেতে থাকে। আসিফ বলে, একটু আগে কি বললি? ছেলেটা বলে, ডার্লিং বলেছি। কেন কেন সমস্যা? আসিফ আর নিজেকে সামলাতে পারে না, ছেলেটার গালে কষিয়ে একটা থাপ্পড় মারে। ছেলেটা নিচে পড়ে যায়। আসিফ ছেলেটার কলার ধরে বলতে থাকে। আসিফ বলে, এত বড় সাহস তোকে কে দিয়েছে? তারপর ছেলেটাকে আর কথা বলার সুযোগ দেয় না, ইচ্ছে মতো মারতে থাকে। আশেপাশে মানুষ কেউ তার পাশে যায় না, কারণ তারা জানে যে ছেলেটা ভালো না, মেয়েদের অনেক বিরক্ত করে। তারা আরও উল্টো ছেলেটাকে মারতে বলে। আসিফ ছেলেটাকে মারতে মারতে আধমরা করে ফেলে, তাও মেরেই যাচ্ছে, থামার নাম নেই। ছেলেটার বলে, ছেড়ে দেন, আর হবে না। আসিফ বলে, এখনই আমার চোখের সামনে থেকে যা। ছেলেটা কোনো মতে উঠে সেখান থেকে চলে যায়। আসিফ আস্তে আস্তে ঠান্ডা হয়। তিন ঘন্টা পার হয়ে গেছে আর সবাই বের হতে লাগলো। আসিফ গেট বরাবর রাস্তার আরেক পাশে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তখনই বর্ষা বের হয়ে এদিক ওদিক তাকাতে থাকে। আসিফের দিকে তাকাতে তাকে হাতের ইশারা সেখানে যেতে বলে। বর্ষাও বাধ্য মেয়ের মতো আসিফের কাছে চলে যায় আসে। আসিফ বলে, পরীক্ষা কেমন হলো? বর্ষা বলে, অনেক ভালো। আসিফ বলে, সেটা রেজাল্ট দিলেই বোঝা যাবে। বলেই গাড়িতে উঠে আর বলে। আসিফ বলে, সামনে বসবি? আসার সময় বর্ষা পিছনে বসেছিল, বর্ষাও তার কথা মতো সামনে বসে। আসিফ গাড়ি চালাতে চালাতেই বলে। আসিফ বলে, ওরা কি তোকে প্রতিদিন বিরক্ত করতো? বর্ষা বলে, না, মানে মাঝে মাঝে। আসিফ বলে, আগে বলিসনি কেন? বর্ষা কোনো কথা বলে না, কি বলবে তার কাছে তো কোনো উত্তরই নেই। আসিফ বলে, চিন্তা করিস না, আর বিরক্ত করবে না। আর এরপর থেকে যে যাই বলুক সব আমার কাছে বলবি। বর্ষা বলে, ঠিক আছে। বর্ষা একটু অবাকই হয়, হঠাৎ করে আবার এত দরদ দেখাচ্ছে কেন? কথা বলতে বলতে তারা বাড়ি চলে আসে।
আসিফের আম্মু বলে, কিরে মা, আজকে পরীক্ষা কেমন হলো? বর্ষা বলে, অনেক ভালো হয়েছে বড় মা। তার আগে বলো বিয়ের তারিখ কবে? আসিফের আম্মু বলে, আরে এত তাড়াহুড়ো কিসের, তুই শুধু মন দিয়ে পরীক্ষাটা দে। বর্ষা বলে, কি বলো বড় মা, বোনের বিয়ে আর আমার চিন্তা থাকবে না, আমি নাচবো। আসিফের আম্মু বলে, হয়েছে যার বিয়ের তারিখ ঠিক করা হয়েছে, তোর পরীক্ষা দুই দিন পর। বর্ষা নিজের রুমে চলে যায়। এদিকে সোফায় বসে বসে আসিফ তাদের কথা শুনছিল। আসিফ মনে মনে ভাবে, নাচবে, শখ কত, আমিও দেখি তুই কি করে নাচিস। দেখতে দেখতে বর্ষা সবগুলো পরীক্ষা খুব ভালোভাবে শেষ হয়ে যায়। প্রতিদিন পরীক্ষা দিতে নিয়ে যেত, আবার নিয়ে আসতো আসিফ। বিকেলবেলা বর্ষা বলে, ইস, মনে হয় যমের হাত থেকে বাঁচলাম, এখন আর কোনো চিন্তা নেই, নাচ শিখতে হবে। সেই মুহূর্তে বাড়িতে আসে আশা আর তার ছোট্ট ছেলেটার নাম তার মাহমুদ, বয়স মাত্র তিন বছর। তাকে দেখি বর্ষা গিয়ে দৌড়ে জড়িয়ে ধরে। বর্ষা বলে, এতদিন পর আমার কথা তোমার মনে পড়ল? তোমার আশা বলে তোমার তোদের কথা সারাক্ষণ মনে পড়ে। বর্ষা বলে, হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি। আশা চলে যায় ঘরে তার মা আর বোনের সাথে দেখা করতে। আর এদিকে বর্ষা মাহমুদকে নিয়ে ব্যস্ত। রাতের বেলা সবাই খাবার খাওয়ার জন্য টেবিলে বসে গেছে। আসিফের আম্মু আর মীরার আম্মু মিলে সবাইকে খাবার পরিবেশন করছে। বর্ষা মাথায় একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। সে নাচবে, কিন্তু নাচ শিখাবে কি করে? তার কাছে তো ফোন নেই। হঠাৎ কিছু মনে পড়তে সে লাফিয়ে ওঠে। বর্ষা, আচ্ছা আপু, তোমার ফোনটা আজকে আমাকে দিবে? মীরা বলে, তো এখন তার হবু স্বামীর সাথে কথা বলবে তাই। আশাকে বলে। আশা বলে, আচ্ছা নিস, কিন্তু কি করবি? বর্ষা বলে, পরে দেখতে পারবে, আগে ফোনটা দেও। আশা তার ফোনটা দিয়ে দেয়। সাথে সাথে বর্ষা ফোনটা নিয়ে নিজের রুমের দিকে দৌড় দেয়। সবাই তো অবাক, এই মেয়ে ফোন দিয়ে করবেটা কি? সবার খাওয়া শেষ। আশা তার ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর ফোনটা যে বর্ষার কাছে তা সে ভুলেই গেছে। এদিকে আসিফের মাথায় একটা চিন্তা, এই মেয়ে ফোনটা নিয়ে করছেটা কি? বর্ষার রুমে গিয়ে দাঁড়ায়। তাড়াহুড়ো করতে গিয়ে দরজা লাগায়নি। আসিফ দরজার এক কোণতে গিয়ে ভিতরে তাকায়। বর্ষা নার্সের চুলগুলো খোলা এদিক থেকে ওদিক বাড়ি খাচ্ছে। লং ফ্রক পরেছে, ওড়নাটা এক কাঁধে নিয়ে কোমরের জায়গায় বেঁধে রেখেছে।
আসিফ এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে, চোখের পলক পড়ছে না। হঠাৎ ফোন বেজে ওঠে, গান বন্ধ হয়ে যায় আর বর্ষা নাচ বন্ধ হয়ে যায়। বর্ষা হাতে নিয়ে দেখে জানু নামে সেভ করা নাম্বার থেকে কল আসছে। তার বুঝতে বাকি রইল না কলটা কে করেছে। তার বড় দুলাভাই। সে কলটা রিসিভ করে লাউড স্পিকারে দেয়। ধরার সাথে সাথে ওপাশ থেকে বলে ওঠে, আশা জামাই হ্যালো ডার্লিং, এতক্ষণ কি করছিলে যে কলটা ধরতে দেরি হলো যে? বর্ষা তো নিজের হাসি আটকে রাখতে পারছে না। সাথে সাথে আসিফ রুমে ঢুকে ফোনটা নিয়ে কলটা কেটে দেয়। আসিফ বলে, এই তুই পাগল, অন্য পার্সোনাল ফোন কেউ আনে? বর্ষা তাও নিজের হাসি আটকে রাখতে পারছে না। আসিফ বলে, এই নির্লজ্জ মেয়ে তাও বত্রিশ পাটা দাঁত বের করে খিলখিল করে হাসছে। আসিফ ফোনটা নিয়ে চলে যায়। বর্ষা তখনই বলে, আরে ফোনটা দিয়ে যান, আমার এখনও একটু নাচ শেখা বাকি। আসিফ বলে, তোর নাচতে হবে না, বলেই সেখান থেকে চলে যায়। অন্যদিকে আশা নিজের ছেলেকে সামলাতে গিয়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। গল্প হঠাৎ ভালোবাসা।